মুফতি আরিফ বিন হাবিব হুজুর 4 বছর আগে আহলে হাদিসদের সামনে একটা প্রশ্ন রাখলা, এখন পর্যন্ত জবাব পাইছো না, হিম্মত হইছে না আহলে হাদিসরা জবাব দিতা। প্রশ্নটা শুনিলাইন আর ভিডিওটা দেখবা, ইনশাল্লাহ জবাব আজকে পাইলিবা, একেবারে ক্লিয়ার হিসেবে পাইবা।
আমি তাদেরকে বললাম, আল্লাহু আকবার বলার পরেই তো হাত বাঁধবেন? কয় হ্যাঁ। আজকে যারা এশার নামাজ পড়ছেন বলেন তো, আল্লাহু আকবার ইমাম জোরে বলছেন আস্তে বলছে? শুরুতে যখন আল্লাহু আকবার বলে নামাজে হাত বাঁধলেন, আপনারা জোরে বলছেন না আস্তে? কয় আস্তে। আমি বললাম, এই যে ইমাম জোরে বলল আর আপনারা আস্তে বললেন, এটা কোরআন হাদিসের কই আছে? ওনাদের এই জবাব যেদিন দিতে পারবেন এদিন থেকে আমিও আর মাযহাব মানবো না। 4 বছর আগে এই প্রশ্ন করছি, জামিয়া শারিফিয়া মাদ্রাসা আমি পড়াই, মাঠের কোনায় এদেরকে দেখি আমি আসসালামু আলাইকুম ভাইজান, জবাবটা কয় বছর? 4 বছর হলো। আরেকটা প্রশ্ন শুইনা রাখেন, আইসা কয় সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না, আমারে বলতেছে। আমি বললাম আচ্ছা ঠিক আছে। বললাম আজকে আমরা মনে করেন মাগরিব পড়লাম একসাথে তিনজন, মাগরিবের নামাজে প্রথম রাকাতে ইমাম সাহেব আলহামদুলিল্লাহ সূরা পড়লেন, পড়ার পর কুল আউযু বিরাব্বিল ফালাক পড়লেন, আজ বলার পর রুকুতে গেলেন। ভালো করে আপনারা শুনেন। আমি ওই দুইজনকে বললাম, আমরা সবাই ওযু করে আইসা ইমাম সাহেব রে দেখলাম, কোন মতে ইমাম সাহেব মিনাল জিন্নাতি ওয়ান নাস এই জায়গায় আইসা ইমাম রে পাইলাম। আল্লাহু আকবার বলে ইমাম রে পাইছি প্রথম রাকাত। পাওয়ার পর ইমাম গেলেন রুকুতে, আমরাও যামু কই? তো ওই দুই, আমি বললাম নামাজে সালাম ফিরানোর পর আমাদের তিনজনের আর দাঁড়াইতে হবে কিনা? কয় না মিয়া, আমরা তো রাকাত পাইছি প্রথম রাকাত। আমি বললাম আসলে পাইছেন? কয় হ্যাঁ। আমি কই প্রথম রাকাত যদি পেয়ে থাকেন আলহামদুলিল্লাহ সূরা কখন বললেন?
আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সম্মানিত ভাইরা, প্রশ্নটা আপনারা শুনছেন, তাইন একটা প্রশ্ন খাড়া করছেন, ইমামে যে বড় করি আল্লাহু আকবার কইলা নামাজ শুরুতে, এই বড় করে কওয়া খান কোন হাদিসও আছে? আর মুক্তাদিরা যে আস্তে কইলা, এই আস্তে কওয়াটা কোন হাদিসও আছে? উদ্দেশ্য হইল খালি যে হাদিস হাদিস মারাও, তো এটা কোন হাদিসও আছে? এই কথা কইয়া তাইন আটকাইয়া রাখছেন। যদিও তান উচিত ছিল আলিম হিসাবে সুন্দরভাবে একটা উত্তর দেওয়া। আচ্ছা যাই হোক, এরপরে একটা প্রশ্ন কিতা খাড়া করছেন, তোমরা দেখো সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না। তো যখন একটা মানুষে রুকু পাইলো, ফাতিহা পড়িতে পারলো না, রুকুত গিয়া শরিক হইল ইমামর লগে, এরপরে যখন ইমামের সাথে সালাম ফিরাই নিল, তখন তো বোঝা গেল সে রুকু পাইয়া শান্তি হয়ে গেল, সেই রাখাটারে মানিয়ে নিল। তো তোমরা কিভাবে রাখাটারে মানিয়ে নিলা? তোমরা তো কইলা সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না, তো এই রাখাতের মধ্যে তো মানুষটায় সূরা ফাতিহা পড়িতে পারলো না, রুকুর মধ্যে গিয়া শরিক হইছে, তো ফাতিহা তো পড়িল না, তাহলে কিভাবে নামাজ হইল? এই রাখাটা কিভাবে হইল? এই প্রশ্ন খাড়া করে তাই তারা আটকাইয়া রাখছে। তো ভাই অকল, এ জবাবে ভিডিও বানাইতে বাধ্য হইলাম। তো আমার সম্মানিত ভাই অকল, গভীরভাবে বোঝার চেষ্টা করবো, আমি বুঝাই দিব ইনশাআল্লাহ, একেবারে ক্লিয়ার করে দিব যে এটা কোনো প্রশ্নও নাই, আহলে হাদিসের সামনে এটা কোনো প্রশ্নও নাই, আহলে হাদিসদের আলিম লাগে না এই প্রশ্নের জবাবগুলো দিতে। তো কথা হইল ভাই অকল, এই হাদিসটার মধ্যে দেখুন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইছেন ইমাম অনুসরণের জন্য সে যখন আল্লাহু আকবার কইব, তোমরা আল্লাহু আকবার কইও, সে যখন রুকু করবো, তোমরা রুকু করিও। তার মানে তাইন বুঝাইতা চাইছইন, ইমামের উপরে তোমরা একতাদায়িত হইয়া সারা ছাড়ি দিও না, তোমরা সব কিছু পড়িতে লাগবো, কইতে লাগবো, শুধুমাত্র অনুসরণ করবায়। তো এই হাদিস দ্বারা এটা ক্লিয়ার অইলো, ইমামে যখন আল্লাহু আকবার কইবা, তখন তোমরাও আল্লাহু আকবার কইও। তো ইমামে বড় করি আল্লাহু আকবার কইন, এই কথা তো প্রমাণ অইগেলো। ইমামে আল্লাহু আকবার কওয়ার পরে তো মুক্তাদিরা অনুসরণ করতা, তারাও কইতা, তো ইমামর কওয়া না শুনলে তারা কইবা কিভাবে? তাহলে বুঝা গেল ইমামে বড় করি কইন, এরপরে তারা শুনইন, এরপরে তারা কইন, অনুসরণ করইন। তো ইমামে বড় করি কইন, এটা এই হাদিস দ্বারা প্রমাণ অইগেলো। আর হাদিস লাগবে না আশা করি, একটাই যথেষ্ট। ইমামে বড় করি কইন, গতিকে তো পিছের মুক্তাদিরা শুনিয়া তারাও কইতা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে নির্দেশ দিছইন। তাহলে ইমামে বড় করি কইন, এই হাদিস দ্বারা প্রমাণ অইলো। এবার কথা অইলো, মুক্তাদিরা আস্তে কইন, এই প্রমাণ কানো পাইতাম? জি, এর প্রমাণ আছে। এই হাদিসটা দেখইন, নাসাই শরীফের এই হাদিসে কিতা কওয়া অইছে, একজন সাহাবীয়ে কইতরা যে একবার জোহরের নামাজ পড়ছিলাম প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামতি করতরা জোহরের নামাজের। তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু তিনার পিছনে ছিলা। তাইন কিতা করছইন, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আল্লাহু আকবার কইন, তাকবীরগুলা কইন, তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু আমরারে শুনানোর জন্য তিনিও তাকবীরগুলা কইছইন, আল্লাহু আকবার কইছইন। তো ভাই, গভীরভাবে বুঝার চেষ্টা করবা। এই যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আল্লাহু আকবার কইতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু শুনাইবার লাগি আল্লাহু আকবার কইছইন, তার মানে বুঝা গেল যে আল্লাহু আকবার যখন কওয়া অইবো তখন মুক্তাদি অকলে বড় করি কওয়ার নির্দেশ ছিল না। যদি থাকতো তাহলে শুধুমাত্র আবু বকর রাদিয়াল্লাহু আনহু শুনাইবার লাগিয়া আল্লাহু আকবার কেনে কইলা? যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আল্লাহু আকবার কইতা তখন তো তিনার পিছনের মানুষগুলা তো শুনতে পাইতা, তারাও তো আল্লাহু আকবার বড় করি কওয়ার কথা ছিল। শুনাশুনি তো একবারে পিছের কাতার পর্যন্ত এইভাবে শুনাশুনি তো সবে একসাথে কইলা অনে আল্লাহু আকবার, তাকবীরগুলা কইলা অনে। শুধুমাত্র আবু বকর রাদিয়াল্লাহু আনহু আল্লাহু আকবার কইয়া পিছের মুসল্লি অকলরে শুনাইলা কেনে? তার মানে ইমামে বড় করি কওয়ার নির্দেশ ছিল, আগের হাদিসে প্রমাণ করছে, আর মুসল্লি অকলে আস্তে কওয়ার নির্দেশ ছিল। তাই একজনে শুধুমাত্র পিছের মুসল্লি অকলরে শুনানোর জন্য আল্লাহু আকবার কইছইন, তাকবীরগুলা কইছইন। নয়তো আপনারা বুঝার চেষ্টা করইন, যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আল্লাহু আকবার কইছইন, পিছের কাতারে মানুষেরা তো শুনতে পাইছইন, তারাও যদি একসাথে কওয়া অইতো, মানে সবাই যদি বড় করি কওয়ার যদি নির্দেশ থাকতো, আল্লাহু আকবার যদি সবাই একসাথে বড় করি কওয়ার নির্দেশ থাকতো, তাহলে তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছের কাতারের মানষে আল্লাহু আকবার কই দিলা অনে, সবাই শুনি লইলা অনে, সবাই একসাথে আল্লাহু আকবার কইয়া মসজিদরে কাঁপাই দিলা অনে। এখানের মধ্যে শুধুমাত্র আবু বকর রাদিয়াল্লাহু আনহু শুনাইবার জন্য আল্লাহু আকবার কেনে কইলা? তার মানে ইমামে আল্লাহু আকবার কইলে মুসল্লিগণে আল্লাহু আকবার বড় করি কওয়ার নির্দেশ ছিল না, কিন্তু পিছের মুসল্লিরা শুনতে পাইতা না, গতিকে আবু বকর রাদিয়াল্লাহু আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইমামের পক্ষ থাকিয়া তাকবীরগুলা বড় করি শুনাইয়া দিছইন। ভাই, আর কিতা প্রমাণ লাগবে আপনার? আশা করি আর প্রমাণ লাগবে না। আগের হাদিসে পাইছি, ইমামে যখন আল্লাহু আকবার কইবা, তোমরা তখন কইও, তার মানে ইমামে আল্লাহু আকবার বড় করি কইতে লাগবো তো। আর এই হাদিসে পাইলাম, ইমামে বড় করি কওয়ার পরেও সবাই একসাথে বড় করি কইছইন না। যদি কইতা তাহলে শুধুমাত্র আবু বকর রাদিয়াল্লাহু আনহু বড় করি কইয়া শুনাইয়া দিলা কেনে? সবাই তো একসাথে জিকির দিয়া কওয়ার কথা ছিল। এরপরে আর একটা প্রশ্ন তান কিতা করলা যে যখন রুকু পাইলিলায় তখন তো সূরায়ে ফাতিহা পড়লায় না।
তো ফাতিহা না পড়লে এই রাকাত অইলো কিভাবে? ভাই, কথা অইলো, আমরার কোরআনের মধ্যে আল্লাহ পাকে কইছইন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, হুররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ দামু ওয়া লাহমুল খিনজির ইলা আখিরিল আয়াত। মৃত প্রাণী আল্লাহ পাকে হারাম করিয়া দিছইন, ঠিক আছে? যে কোনো প্রাণী মৃত পাইলে খাওয়া মানে না। তো মরা মাছ আমরা খাই কি জন্য? এই জন্য খাই যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে হাদিসের মধ্যে খাস করি দিছইন যে শুধুমাত্র মরা মাছটা খাইতে পারো, প্রাণীর মধ্যে মরা প্রাণীটা খাইতে পারো। মরা মাছ যদি পুষ্করিণীর মধ্যে তুলিয়া আনি আমরা খাই না নি? খাই। কিতার লাগি খাই? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে খাস করি দিলাইছইন, নয়তো আল্লাহ পাকে তো নিষেধ দিছলা। তো ভাই, ইখানোর মধ্যে আমরা কোনো যুক্তি খাড়া করি না, আল্লাহ পাকে নিষেধ দিছলা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে শুধুমাত্র মাছটারে খাস করি দিছইন, গতিকে আমরা খাই। এরপরে একটা কথা অইলো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরারে উজু শিখাইছইন, উজু করিয়া নামাজ পড়িতাম, কিন্তু পানি না পাইলে আমরা কিতা করি? যে মাটিরে সাফ করিয়া, পানি দ্বারা সাফ করিয়া উজু করিয়া নামাজ পড়ার কথা ছিল, সেই মাটি আরো কিছু লাগাই দিই পানি না পাইলে। কিতা লাগি লাগাই? যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে উজু করার কথা কইছইন পানি দ্বারা, সেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে তো আবার কইছইন যে পানি না পাইলে আরো তোমরা মাটি লাগাই দিও। তো আমরা এনে কোনো যুক্তি খাড়া করি নি? করি না। কিতা লাগি? আর খাস করি দিলাইছইন, তায়াম্মুম করিও, পানি না পাইলে তায়াম্মুম করিও মাটি দ্বারা। তো আমরা কোনো যুক্তি খাড়া করি না, বিনা শর্ত সাপেক্ষে আমরা মানিয়া নেই মাথা ফাতিয়া। তো যেভাবে আমরা পানি দ্বারা উজু করা অইতো, এরপরে আমরা কিতা লাগি মাটি লাগাই? যেহেতু খাস করি দিছইন যে পানি না পাইলে তোমরা তখন মাটি দ্বারা তায়াম্মুম করিও। তো সেই হিসাবে ভাই, যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইছইন যে লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিউম্মিল কুরআন, যে নামাজের মধ্যে সূরা ফাতিহা পড়লো না, তার নামাজ অইলো না। সেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে তো আবার কইছইন, খাস করি দিলাম তোমরারে, যখন রুকু পাইলিবায় তখন এই রাকাতটারে আল্লাহ পাকে গ্রহণ করিলাইন। নিশ্চয় আল্লাহ পাকে তো কইছইন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে দিয়া এই কথা যে সালাত অইতো নায়, যেন ফাতিহা পড়িতো না। সেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে দিয়া আবার যদি আল্লাহ পাকে কই দিলা যে রুকু পাইলিল, সে এই রাকাতটা পাইলিল, আল্লাহ পাকে গছিলাইন, মায়া করিলাইন, দয়া করিলাইন, বান্দারে কষ্ট দিন না, এটা আল্লাহ পাকের দয়া। তো এইখানোর মধ্যে ভাই যুক্তি খাড়া করলা এখানে, এই যুক্তি দিয়া এখানে ডাবাইতে চারায় হক জিনিসটারে। যে নবী কইলা, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, ফাতিহা ছাড়া নমাজ অয় না, সেই নবী তো আবার কইতরা যে যদি রুকু পাইলাও তাহলে এই রাকাতটারে আল্লাহ পাকে ধরিলিবা, এটা আল্লাহ পাকের অফার। তুমি কেন যুক্তি খাড়া কররা এখানে? যুক্তি দিয়া তুমি ইসলাম পালন করতে পারবায় নি? সব কিছু বুঝতে পারবায় নি? যেভাবে পানি দ্বারা উজু করো, কিন্তু না পাইলে মাটি লাগাও, কোনো তর্ক আমরা খাড়া করি না, কোনো যুক্তি খাড়া করি না। সেইভাবে কইছইন যে সূরা ফাতিহা ছাড়া নামাজ পড়িও না, আবার কইছইন যে যদি গিয়া ইমামর সাথে রুকু পাইলাও তাহলে এই রাকাতটারে আল্লাহ পাকে ধরিলিবা। বাস আমরা মাথা ফাতিয়া মানি নিতাম গিয়া, ইনো কোনো তর্ক খাড়া করার সুযোগ নাই, ইনো কোনো যুক্তি খাড়া করার সুযোগ নাই। এরপরে বুঝার জিনিস অইলো, কওয়া অইছে যে সূরা ফাতিহা পড়লো না, কিন্তু যে মানুষটা রুকু পাইলো সে তো পড়লো না, না, সে তো সুযোগ পাইলো না, সে তো পড়ার সময়টা পাইলো না, মজবুরি তার এখানোর মধ্যে পড়ার সময় পাইছে না, নয়তো মানুষটা পড়িতো। তো পড়িতে পারছে না হিসাবে আল্লাহ পাকে অফার দিলাইলা, যাও পড়িতে পারছো না, কিন্তু তোমার তো চেষ্টা আছলো পড়িতে বান্দা, তাহলে আমি এই রাকাতরে ধরি লিলাম, গ্রহণ করি লিলাম। এখানো তোমার অসুবিধা কিতা হুজুর? ভাই অকল আশা করি বুঝতে পারছইন। আল্লাহ পাকে আমরা বুঝার তৌফিক দেউক্কা, আমিন।